হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা খুবই সুন্দর মুচমুচে বেগুনি বানিয়ে, যেটা কিন্তু বানানোর পরেও অনেকক্ষণ অবধি তোমাদের মুচমুচে থাকবে আর একদম মুচমুচে হবে বেগুনিটা বন্ধুরা, একদম ক্রিস্পি। তো কিভাবে আমি এই ক্রিস্পি বেগুনিগুলো বানালাম তোমরা একবার দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই মুচমুচে বেগুনিটা বানালাম, কি এমন দিলাম যে বেগুনিটা মুচমুচে হয়ে গেল। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো ভিডিওটা একদম স্কিপ করবে না। এই দেখো, প্রথমে নিয়েছি একটা বেগুন। এই বেগুনটা এরপর আমি ছোটো ছোটো করে কেটে নেব বন্ধুরা। বেগুনটা যদি টাটকা হয় খুবই ভালো হয় বন্ধুরা। এই দেখো, এভাবে আমি কেটে নিয়েছি এইরকমভাবে। তোমরা যদি বেগুনিটা বড় বড় করতে চাও একটু, তোমরা কিন্তু বেগুনটা বড় বড় করে কাটতে পারো। তো চলো তোমাদের একটা তুলে দেখাই কেমনভাবে কেটেছি। এই দেখো বন্ধুরা, এভাবে আমি কেটেছি সব বেগুনগুলো। দেখো, এখানে আমি নিয়েছি বেসন, লঙ্কার গুঁড়ো, নুন, নিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো। আর বন্ধুরা, এখানে আমি দিয়েছি সামান্য ময়দা, এক চামচের মতো ময়দা। এই ময়দাটা কেন দিলাম সেটা আমি তোমাদেরকে শেষে বলবো। এই দেখো, জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এটাকে খুব ভালোভাবে মাখাতে হবে যেন দলা না পাকায় একটু। এই দেখো, খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি বন্ধুরা। এবার যে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে বেগুনগুলো, সেগুলো ব্যাটারের মধ্যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, সব বেগুনগুলো কিন্তু ব্যাটারের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। এরপর ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিলাম। এইখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এরপর তেলের মধ্যে একটা একটা করে আমি দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, একটা দিয়ে দিলাম, আরও একটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু যটা যাবে তটাই আমি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব বন্ধুরা। এই দেখো, কিছুক্ষণ অপেক্ষা করতে কত সুন্দর ফুলে উঠেছে দেখো বেগুনিগুলো বন্ধুরা। এরপর এগুলোকে আমি একটা একটা করে উল্টে নেব। এই দেখো, তেলটা যতই ওপরে দিচ্ছি ততই কিন্তু বেগুনিগুলো ফুলে উঠছে। তো এভাবে আমি সবগুলো উল্টে নিলাম একটা একটা করে। আবার কিছুক্ষণ অপেক্ষা করব বন্ধুরা, যাতে অন্য দিকটাও ভাজা হয়ে যায়। এই দেখো, প্রায় হয়ে গেছে ভাজা। এরপর এগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এরপর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু একইভাবে আমি দিয়ে দেব। দেখো, দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব দেওয়ার পর। এই দেখো বন্ধুরা, এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর মুচমুচে করে উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে নিলাম।
এই দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এরপর এগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি মুচমুচে বেগুনি। বন্ধুরা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে কতটা লোভনীয় হয়েছে। তো চলো তোমাদেরকে একটা বেগুনি ভেঙে দেখাই এর ভেতরটা কেমন। এই দেখো বন্ধুরা, চলো এটাকে ভেঙে দেখাই আমি। এই দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখো বেগুনিটা। তো দেখো বন্ধুরা কত সহজেই আমি বেগুনিটা বানিয়ে নিলাম। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতে কিন্তু অসাধারণ, একবার খেলে কিন্তু বারবার বানাবে। আর হ্যাঁ বন্ধুরা, ময়দাটা কেন দিলাম তোমাদের বলি। এটা কিন্তু বন্ধুরা ময়দাটা দেওয়ার ফলে অনেকক্ষণ অবধি মুচমুচে থাকে বন্ধুরা, আর একদম মুচমুচে হয়, তাই আমি ময়দাটা দিয়েছি। তোমরাও বানিয়ে দেখো বন্ধুরা এভাবে মুচমুচে হচ্ছে কিনা সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো।